নমস্কার বন্ধুরা, আজকে একটা সহজ পদ্ধতিতে একটু কাতলা মাছের রেসিপি করব। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এটা আমি মাছটাকে না ভেজে আমি এখানে পাঁচ টুকরো মাছ নিয়েছি। এটাকে ভালো করে কেটে ধুয়ে নুন মেখে রেখেছি। হলুদ আমি অল্প নিয়েছি, এখানে অল্প হলুদ নিয়েছি। আর এখানে নিয়েছি আমি এখানে পঞ্চাশ গ্রামের মতন টক দই, আর নিয়েছি এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়েছি একটু সর্ষের তেল। আমি সম্পূর্ণটা একসাথে মেখে আমি এটা চাপিয়ে দেব। এটা অত্যন্ত সুস্বাদু হয় খেতে রান্নাটা। একটা আওয়াজ আসছে, নিচে একটু কাজ হচ্ছে, সেই জন্য সম্পূর্ণটা খুব ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে আমি কড়াইতে সামান্য হাফ চামচের মতো তেল দিয়েছি। দিয়ে তেলটাকে আমি ভালো করে কড়াইতে ছড়িয়ে দিয়েছি যাতে এটা লেগে না যায় বেশি। তো আমি এখন কড়াইতে এটা মাখাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ওই অবস্থায় আমি ঢেকে দিলাম। এখন এটা ভাপে ভাপে হতে থাকবে। আমি ঢাকাটা এখন খুললাম। আমি এখন এর মধ্যে দু চারটে টমেটো দিয়েছি, একটা টমেটো চার পিস করে দিয়েছি। আর এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমার রান্নাটি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমি এটা সার্ভ করব। তা আপনারা করে দেখতে পারেন, রান্নাটি খুব সহজ এবং সুন্দর, খেতে খুবই টেস্টি হয়। তা আজ এই পর্যন্ত। আমি এখন নামালাম না, আমি পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পরে আমি নামাবো। তো আজ এই পর্যন্তই, নমস্কার।